Gopuda, Jiyo Gopuda.
Gopuda, Gopuda, জানো তো আমরা তোমার এই ঘরটার কি নাম দিয়েছি?
বলে ফেল।
গল্প ঘর।
বাহ, বেশ খাসা নাম তো, গপ্পঘর মানে স্টোরি রুম।
আমি তো কইছিলাম গল্পাগার নাম দিতে, মানে পাঠাগার, গবেষণাগার, গল্পাগার।
নো, গপ্প ঘরই ঠিক আছে। ভেরি গুড নেম ঝিনুক। শোবার ঘর, খাবার ঘর, রান্নাঘর, গপ্প ঘর। বাহ বাহ বাহ।
এই আনন্দে গপুদা তুমি আমাদের কিন্তু ঝালমুড়ি খাওয়াবে। খাও না, খাও না।
হ্যাঁ হ্যাঁ, 10 টাকা দাও, নিতাইদার দোকান থেকে নিয়ে আসছি আমি।
ছি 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 ছি।
কেন সি কেন?
চিন্টু, তোরা নাকি সবাই ক্লাস 6-7-এ পড়িস, তোদের কোনো সাধারণ কমন সেন্স নেই দেখছি, একেবারে শূন্য। ছি।
ঝালমুড়ির সাথে ওই কমন সেন্সের কি সম্পর্ক বলো তো তুমি?
ওরে মূর্খের দল, ঠাকুর ঘরে কে থাকে বল দেখি?
কেন? ঠাকুর। ওই ঘরে ঠাকুর থাকে, তাই ঠাকুর ঘর।
আর এই গপ্প ঘরে কে থাকে?
কেন তুমি আমাগো গপুদা।
তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো?
কি?
ঠাকুর ঘরে যদি তোরা ঠাকুরকে তার পছন্দের প্রসাদ দিস, তবে এই গপ্প ঘরে আমাকে তো তোদেরই ঝালমুড়ি, ফুলুরি, আলু কাবলি এসব প্রসাদ আমার সামনে সাজিয়ে দেবার কথা, উল্টে আমার থেকেই খেতে চাইছিস।
জিও গপুদা, জিও গপুদা, তোমার পায়ের ধুলো দাও মাইরি।
<laughs> দেবো দেবো, এই তো সবে শুরু, এরপর যে তোদের কত ধুলো নিতে হবে তার কোনো হিসেবে নেই রে। ধুলোই ধুলোই একেবারে ধুলাই তো হয়ে যাবি তোরা।
অসাধারণ জ্ঞান তোমার গপুদা, যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছি। তবে তোমারও কিন্তু সাধারণ জ্ঞান আমাগো মতোই একটু ঢিলা আছে গপুদা।
হোয়াট ঢিলা? আমার সাধারণ জ্ঞান লুজ? স্মল মুখে বিগ কথা বলছিস কোন সাহসে?
আহা গদাই, এই এই তুই থাম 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 থাম।
ভুল কি কইছি? এই দিন বাবারে গপুদা কইছে 17 খান মহাদেশ নাকি ঘুরছে, 10 খান মহাদেশ বাড়াইয়া কইছে।
হ্যাঁ, 17টা মহাদেশ। মহাদেশ তো 7টা গোপুদা।
মানে ওরে গোবর গোবিন্দ গদাই, তোর ওই কাঁচা মাথায় আমার এমন পাকা চালটা ঢুকবে না রে।
7খানা মহাদেশ তো সবাই জানে, তাই আমি আরো 10খানা যোগ করে বাড়িয়ে বলেছি রে। তোর বাবাও তো এই ঘরটার ভাড়া 50 থেকে বাড়িয়ে 70 টাকা বলেছিল, দেখলি না? আমার ওই উত্তরটা শুনেই তোর বাবা খুশি হয়ে আমাকে ঘরটা ভাড়া দিতে রাজি হয়ে গেল। উনিও বাড়িয়ে বলেন, আমিও বাড়িয়ে বলি।
তবে 17টা একটু বেশি বাড়াবাড়ি হইয়া গেছে গোপুদা। বাবা তোমারে 17 খান মহাদেশের নাম জিগাইছিল, পারতা কইতে পারতা?
এ কে রে চিন্টু? শোন, দরকার পড়লে এই গপু আরো 117টা মহাদেশের নাম তৈরি করে বলে দিত। আমার কাছে খবর আছে, এমন প্রচুর ছোট ছোট দেশ আছে যেগুলো এখনো কোনো মহাদেশের আন্ডারেই পড়ে না।
জিও গোপুদা।
ভুলে যাস না, তোদের এই গপুদা তা না 42 বছর ধরে ভূপর্যটকগিরি করেছে। সৌরজগতের এমন কোনো দেশ নেই যেখানে আমার এই পদ পড়েনি।
গোপুদা, তুমি মঙ্গল গ্রহে গেল না কেন?
চাঁদ চাঁদ চাঁদে গেলে না কেন?
ওরে, আমি তো দেশের টানে দেশে ফিরে এলাম রে, নয়তো এতদিনে আমি মঙ্গল গ্রহে ধান চাষ শুরু করে দিতাম।
জিও গুরু, মঙ্গল গ্রহে ধান চাষ।
আলবাত, সেই ফর্মুলা আমার জানা আছে। শুনবি নাকি?
ঠিক আছে ঠিক আছে। গোপুদা, আজকে কি গল্প শোনাচ্ছ বলো না?
ইন্ট্রাবেস্টিংলিং ফুসফুসিয়াস।
মানে?
এটা হলো বেদুইন ল্যাঙ্গুয়েজ। আমার সাহারা মরুভূমির বেদুইন বন্ধুদের সাথে এই ভাষায় আমি কথা বলতাম। এর অর্থ হলো ভীষণ রহস্যজনক,
তার মানে ভয়ের গল্প,
ভূতের?
ভেরি ভেরি ডেঞ্জাস্টিং ভূত।
এত কিছু থাকতে হঠাৎ তুমি ভূতের গল্প কইবা কেন?
এই যে শুধু ভূত নয় রে ভাই, এই গপ্পের সাথে একেবারে চিরে চ্যাপ্টা হয়ে জড়িয়ে আছি আমি। হঠাৎ ঘটনাটা মনে পড়ে গেল।
এই গল্পের সাথে তুমি চিড়ে চ্যাপ্টা হয়ে জড়িয়ে আছো, এই কিভাবে কিভাবে শুনি?
সে বড়ই দুঃখের, ভেরি ইমোশনালিং রে।
এই তো বললে ভূতের গল্প, এখন বলছো দুঃখের। গুলিয়ে যাচ্ছে তো গোপুদা, ভূত বুঝি গুলাইয়া দিছে সব তোমার।
ওরে গুলাইয়া না রে, দুঃখ দিয়েছে রে, দুঃখ।
হ্যাঁ।
সে কি, ভূত ভয় না দেখিয়ে দুঃখ দিয়েছে তোমায়? উফ, এবার আমাদের সব গুলিয়ে যাচ্ছে কিন্তু গোপুদা।
হ্যাঁ রে ভাইটিরা, ভূতের কাছেই আমি জীবনের সব থেকে বড় দুঃখটা পেয়েছি রে। এই যে আমি সারা জীবন সারা জীবন বিয়েই করলাম না, তা তো ওই ভূতের জন্যই রে। হ্যাঁ রে, ওই ভূতের কারণেই তো আমার আর বিয়েই করা হলো না রে।
কেন কেন?
বলো না তাড়াতাড়ি, আমাদের আর সাসপেন্স বাড়িও না তো।
বলছি, সেই ঘটনাটাই তো বলছি, শোন। সেবার আমি বেশ কবছর নবাবগঞ্জের জমিদার বাড়ির পোলট্রি ফার্মেই ম্যানেজারির কাজ করতাম। কাজ তেমন খুব একটা ছিল না, কোন মুরগি সারাদিনে কটা ডিম পারল তার হিসেব রাখতাম। সেখানেই আমার এক বন্ধু হলো, তার নাম ছিল রমেশ। সেই রমেশ একদিন এসে বলল সে যাবে ওর শ্বশুর বাড়ি মাচাদহে ওর বউকে নিয়ে আসতে। যেমন কথা তেমন কাজ, রমেশ রওনা দিল ওর শ্বশুর বাড়ি ওই মাচাদহে।
কি ব্যাপার কে জানে, স্টেশন মাস্টারকেও দেখলাম না। এদিকে খবর পাঠানো সত্ত্বেও না কোনো লোকজন, না যাওয়ার পালকি, কিছুই দেখতে পাচ্ছি না।
স্টেশন মাস্টারকে খুঁজছিলেন বাবু?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কোথাও তো তাকে দেখতে পেলাম না।
ডেকে গলা ফাটিয়ে ফেললেও তাকে পাবেন না বাবু। মাস্টার মশাই জ্বর, জ্বরে একেবারে বেহুশ।
তাহলে স্টেশনের কাজকর্ম কিভাবে চলছে?
কি আর করা, আপনি যে গাড়িতে এলেন তার যাবার ছাড়পত্র গার্ড সাহেব আজকে আমার থেকেই নিলেন। বলেন আপনার কি দরকার?
মাচাদহ থেকে আমার পালকি আসার কথা, দেখতে পাচ্ছি না তো।
<laughs> কি যে বলেন বাবু, পালকি যে চাচ্ছেন তা পালকি বইবে কারা?
কেন? যারা বয়, বেহারারা।
বেহারা জুটবে কই থেকে? এ তল্লাটে ম্যালেরিয়ার আমদানি হয়েছে, ঘরে ঘরে মেয়ে মদ্য সকলের জ্বর। রুগীকে একটু পথ্য দেওয়ার লোক জোটে না, তাই আপনার পালকি বওয়ার লোক।
তা তুমি এমন কাঁপছ কেন?
আমার আগের পয়েন্টম্যানও মারা গেছে জ্বরেই, পরশু আমারে এই স্টেশনে পাঠিয়েছে, তা আমারেও জ্বরে ধরিছে। কি আছে কপালে কে জানে বাবা।
কি করি বলো তো ভাই?
তা আপনি যাবেন কোথায়?
মাচাদহে আমার শ্বশুর বাড়ি, 2 মাসের মধ্যে ওখান থেকে কোনো চিঠি পাইনি। বড় চিন্তায় আছি জানো। কাজের সূত্রে আমি থাকি বাইরে, আমার বউ থাকে বাপের বাড়িতে। এবার তাকে নিয়ে যেতে এসেছি।
তা ভালো, কিন্তু সন্ধে হয়ে গেছে যে।
এখন আর কোথায় যাবেন? রাতটা বরং স্টেশনেই কাটিয়ে দেন।
না হে, এ মাত্র তো মাইল তিনেকের পথ। সারাদিন কিছু খাওয়াও হয়নি, বড় ক্লান্ত লাগছে জানো। ওখানে পৌঁছে গেলে বিশ্রামটা তো অন্তত হবে, কি বলো?
যা ভালো বোঝেন। যাই শুয়ে পড়ি। তবে তবে সাবধানে যাবেন বাবু, দিনকাল তো ভালো নয়। আচ্ছা, তবে তবে রওনা দেন বাবু।
ঠিক আছে। আচ্ছা ভাই, ফেরার সময় দেখা হবে। যাক, এতক্ষণের মধ্যে তাও একটা লোকের মুখ অন্তত দেখা গেল। হ্যাঁ ভাই, চারিদিক এমন ফাঁকা ফাঁকা লাগে কেন? লোকজন একদম নেই।
সব জ্বরে কাবু, <laughs> কারে আর দেখবেন?
হ্যাঁ, শুনলাম বটে যে এ অঞ্চলে খুব ম্যালেরিয়া হচ্ছে। তা তোমাকে ধরেনি?
<laughs> আমি কি আর মানুষ আছি বাবু যে আমারই ধরবে?
তা তুমি মানুষ ছাড়া আর কি?
গরিব মানুষ, হাত পেটা খেয়ে থাকি, তারে কি আর মানুষ বলে? <laughs>
হুম, বুঝলাম। আচ্ছা ভাই, এই আমি মাচাদহে বটুকেশ্বর ধরের বাড়িতে যাব, তা সেটা তো এই পথ দিয়েই যাব নাকি?
এটা তো মাচাদহের রাস্তা নয়। আপনি বরং এই রাস্তা দিয়ে চলে যান, সহজেই দহে পৌঁছে যাবেন।
ও আচ্ছা। এই কিন্তু ওদিকে তো বড় বড় গাছ, রাস্তাই তো দেখতে পাচ্ছি না।
<laughs> পাবেন কি করে? হ্যাঁ, পাবেন কি করে? ওই গাছের পরেই তো দহ। হ্যাঁ, তবে সেটা মাচা দহ না ঋতু দহ তা জানি না।
তার মানে? আচ্ছা, ফ্যাসাদে পড়া গেল তো। আমার সাথে রসিকতা? তুমি জানো আমি মিলিটারিতে কাজ করি।
<laughs> তাতে আমার কি? হ্যাঁ,
আরে এই, এটা কি হলো? এই যে, এই এই তুমি কোথায় গেলে?
<laughs> আরে ওদিকে কি দেখছেন? আমি তো এইখানে।
ও না, সারাদিন না খেয়ে বোধহয় চোখে ভুল দেখছি। তা হ্যাঁ ভাই, এই যে সত্যি করে পথটা বলে দাও না গো। এই তো সেই খেজুর গাছ, ঠিক চিনতে পারছি? তার মানে ঠিক পথেই এগোচ্ছি। এ কি, আমি মিলিটারির লোক না হলে বোধহয় অজ্ঞান হয়ে যেতাম। কিন্তু এত চোখের ভুল আমার কেন হচ্ছে বুঝতে পারছি না। যাকগে, পা তো চালাই, তারপর দেখা যাবে।
আরে বাস, তোমার বন্ধু ওই রমেশবাবু মিলিটারিতে চাকরি করতে বুঝি?
এই যে কইলা তোমার লগে পোল্ট্রি ফার্মে আলাপ হইছিল।
ওরে উজবুক, রমেশ মিলিটারিতে চাকরির মেয়াদ শেষ করে তবেই নবাবগঞ্জে এসেছিল, আর তাই এসেই ও বউকে বাপের বাড়ি থেকে আনতে গেছিল।
ওহ চিন্টু, থাম তো তুই। তারপর কি হলো গোপু দাদা বলো তো? ওই রমেশবাবু কি পৌঁছতে পারলো মাচাদহে?
পৌঁছলো মানে আলবাত পৌঁছলো। কার বন্ধু দেখতে হবে তো। এই গোপুচন্দ্র বারিকের বন্ধু অত্তভীতু হয় না। অবশ্য সবটাই ওর মুখেই শোনা, হয়তো কিছুটা বাড়িয়ে বলেছে। যাই হোক, তারপর ওইভাবেই কোন রকমেই দুঃসাহসিক চিত্তে পৌঁছে গেল ওর শ্বশুর বাড়ি।
ব্যাপারটা কি, সব শুয়ে পড়ল নাকি? জামাই আসছে, আর কেউ অপেক্ষা করে নেই? আমি এ বাড়ির বড় জামাই রমেশ। আরে বিমলা তুমি? আমি ভাবলাম কে না কে। দেখো কাণ্ড, আমি আমার বউকেই চিনতে পারিনি।
চলুন, ভিতরে চলুন।
হ্যাঁ, সে না হয় যাব, কিন্তু একটা কথা বলো তো, লোকজন সব গেল কোথায়?
আপনি ঘরে চলুন, সব বলছি।
আচ্ছা শোনো, এর আগে যখন তোমাকে রাখতে এলাম তখন তো কত লোকজন, তাদের কাউকেই তো আর দেখতে পাচ্ছি না।
শিমুকগাছিতে আমার এক মাসির বাড়ি। মাসির মেয়ের বিয়ে আজ, বাড়ির সবাই সেখানেই গেছে।
ও আচ্ছা, তুমি যাওনি কেন?
কাল সবে জ্বর থেকে উঠে অন্নপথ্য করেছি না, এখনো শরীর দুর্বল।
আচ্ছা আচ্ছা, এই এত বড় বাড়িতে একা একা থাকতে ভয় করছে না তোমার?
নিজের বাড়িতে ভয় কি? তাছাড়া বুড়ো দারোয়ান আছে, কাজের লোক কুমুদিনী আছে, সুনন্দ আছে।
কিন্তু কোথায় তারা? কাউকেই তো দেখতে পাচ্ছি না।
জ্বর হয়েছে সবার, তাই সকাল সকাল শুয়ে পড়েছে, ডাক দিলেই চলে আসবে।
শোনো, আমি যে আজকে আসব সেটা তো চিঠিতে লিখেছিলাম। আচ্ছা, পালকি না হয় পাঠাওনি ঠিক আছে, কিন্তু ওই দারোয়ানটাকে তো পাঠাতে পারতে নাকি?
চিঠি পৌঁছয়নি, পৌঁছাবার উপায়ও নেই। ম্যালেরিয়ায় পোস্টমাস্টার, পিয়ন দুজনেই মারা গেছে।
ও তাই। দেখো বিমলা, সারাদিন প্রায় কিছুই খাওয়া হয়নি তো, খিদের চোটে আমি যে কত উল্টোপাল্টা কাণ্ডই আজ রাস্তায় দেখলাম। আমায় একটু কিছু খেতে দেবে গো?
ছি ছি, বোঝো কাণ্ড, খাওয়ার কথা না জিজ্ঞাসা করে গল্পে বসে গেলাম। আমি যাই, চালে ডালে খিচুড়ি বসিয়ে দিয়ে গে, তাড়াতাড়ি হবে। আপনি বিশ্রাম করুন, হয়ে গেলেই আপনাকে জানাবো।
কেমন যেন একটা অস্বস্তি হচ্ছে। সারাদিন যে বাড়িটা গম গম করতো সেটা কেমন যেন থমকে গেছে। আরে কার যেন গলা পেলাম না।
এই, কি করছিস ওখানে?
কে রে? হ্যাঁ, ওখানে কে? এই সুনন্দ নাকি? তোর সঙ্গে কারা রে? এই না, এবার তো একটু চিন্তা হচ্ছে। কিন্তু বিমলাকে যদি একথা বলি <laughs> তাহলে ও হাসবে আর বলবে যে এই সাহস নিয়ে তুমি মিলিটারিতে কাজ করো। হ্যাঁ, <laughs>
এই,
আবার আওয়াজ। না, বরং বিমলা রান্নাঘরে খিচুড়ি চাপিয়েছে, ওইখানেই যাই গিয়ে। হ্যাঁ হ্যাঁ, এটা কি? এটা কি? ওরে বাবা রে, এ কোথায় এসে পড়লাম?
আরে এ বড় জামাই বাবু, না খেয়ে তো রাতে কোথায় যাচ্ছেন?
কোথায় কোথায় মানে? আমি আমি পালাচ্ছি, আমি পালাচ্ছি। ওরে বাবা,
আরে বলবেন তো কি হলো, ভয় পেয়েছেন বুঝি? আরে আমারে বলেন না,
তোমাকে বলে আর কি করব? তোমাকে বলে কি, যত সব অশরীরী কাণ্ড হচ্ছে এখানে, তুমি আর কি করবে?
আমি সব কাণ্ড বন্ধ করে দিব, আপনি শুধু আমারে বলেন।
হ্যাঁ, ওরে বাবা,
ওরে ভালোর জন্যই তো বলছি, দাঁড়া দাঁড়া, পালিয়ে কোথায় যাবি রে? চারিদিকেই তো আমরা। এই দাঁড়া দাঁড়া, ও মা, যাচ্ছিস কোথায়?
এই দাঁড়া, পালাচ্ছিস কোথায়? দাঁড়া
দাঁড়া বলছি।
ওরে বাবা, ওরে বাবা, একই একই, কে আপনারা? আপনারা কে? আমাকে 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 এভাবে ঘিরে ধরার মানে কি? কি তুমি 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 কবে? আমি তো কিছুই জানি না। আমাকে আমাকে মেরে ফেলো না, আমাকে আমাকে যেতে দাও, আমাকে।
আমি কি আপনার কোনো ক্ষতি করতে পারি? আমি একাই চারজন হয়ে চারদিক থেকে আপনাকে রক্ষা করে নিয়ে এলাম, না হলে রক্ষা ছিল না। প্রাণ নিয়ে ফিরতে দিত না ওরা।
ওরা ওরা কারা?
আমি মরে গেছি। আমার ভাই বোন বাবা মা সবাই ম্যালেরিয়াতে মারা গেছে, এমনকি এই গাঁয়ের একটা প্রাণীও বেঁচে নেই।
কিন্তু সবাই আমাকে মারবে কেন?
বেঁচে থাকতে এখানকার মানুষ কোনো চোর ডাকাতকে এই গাঁয়ে ঢুকতে দিত না। মরার পরে তাই কোনো জ্যান্ত মানুষকেও ঢুকতে দেয় না। ঢুকে পড়লে গলা টিপে মেরে তলে ঢুকিয়ে নেয়। আমার জন্য আপনাকে পারেনি।
কিন্তু তুমি?
আমি এখানেই রয়ে গেলাম, আপনি যান।
মারা গিয়েও তুমি আমার জীবন বাঁচালে বিমলা।
প্রথমে পিছনে পিছনে আসছিলাম, কিন্তু ভরসা হলো না, তাই চারদিক ঘিরে আপনাকে নিয়ে এলাম। আর ভয় নেই, মাচাদহের সীমানা পার হয়ে চলে এসেছি। সামনেই স্টেশন। দিন, শেষবারের মতন আপনার পায়ের ধুলো দিন।
কিরে, কি বুঝলি?
তুমি বিয়া না কইরা ঠিক করছো গোপুদা।
সত্যি ভয় পাওয়ারই কথা।
ভয়?
গোপুদা।
হোয়াট ভয়? ভয় তো পেলি তোরা।
কেন? এই যে কইলা তুমি ভয়ে বিয়া করো না।
তোর এই গপু শর্মা ভূতের ভয়ে বিয়ে করবে না, এ হয় নাকি? আমি বললাম দুঃখে দুঃখে, ওই রমেশের দুঃখে আমিও আর বিয়ে শাদি কিচ্ছু করলাম না রে। মনের দুঃখে জমিদারির পোল্ট্রি ফার্মের কাজটা ছেড়ে দিয়ে চলে গেলাম ভূমধ্য সাগরের মাঝখানে একটা দ্বীপে একটু হাওয়া বদল করতে। কি কেমন দিলাম?
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.